তো আমার খামারে এসে কেমন লাগলো ভাই?
ভালো ভাই।
তো আমার এই যে ভাই আর একটা ভাই চলে আসছে। ভাই কি অবস্থা? হ্যাঁ, রাত্রি ঘুমায় নাই, রাত তিনটের সময় রওনা দিচ্ছেন না ভাই?
রাত্রে ঘুম হয়
রওনা দিচ্ছে হলো সাতটা, সাতটার দিকে, তাই না ভাই?
এই যে, যে বাচ্চা বের হয়ে গেল, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে, এই যে এখানে। হুম, আমি সিসি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে আমার একটা সিসি ক্যামেরা, আমি সিসি ক্যামেরাতে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
দর্শক, সিসি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করানো হচ্ছে। আমার বাড়িতে আমার বাড়ির গরু রাত্রে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে
বাচ্চা একাই বের হচ্ছে, এই যে একাই বাচ্চা বের হয়ে,
বাচ্চা দিয়েছে, আমরা কেউ টেরই পাইনি।
আমরা কিন্তু কেউই এখানে নেই, আমরা সবাই ঘুমিয়ে আছি।
তো আসলে জার্সি গরুর ক্ষমতা যে অনেক বেশি, সেই সম্পর্কেই জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছে।
রাত্রে রাত দুইটার সময়, দুইটার থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগিয়েছে আড়াইটা পর্যন্ত।
এই যে দেখেন, বাচ্চা ডেলিভারি হচ্ছে একাই, কেউই কিন্তু নেই, আমরা সবাই ঘুমিয়ে আছি।
তার
পরবর্তীতে আমি সিসি ক্যামেরা ফুটেজ বের করে দেখি যে কেউ কেমনভাবে বাচ্চা দিয়েছে, সেটাই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই গাভী গরুগুলো বাচ্চা দিতে কষ্ট হয় না, এই কথাগুলো কিন্তু আমি ইউটিউবে প্রতিনিয়তই বলতাছি যে গাভী গরু, জার্সি গাভী গরু, জার্সি ফ্রিজিয়ান করাস কিংবা গাভী জার্সি, এই গরুগুলো বাচ্চা দিতে কষ্ট হয় না, দুধও অনেক সুস্বাদু মিষ্টি, আর এছাড়া গাভীর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই জন্য এখন বাংলাদেশের অনেক মানুষ এই জার্সির দিকে ঝুঁকছে, কিন্তু জার্সি ভালো জাতের গাভী গরুগুলো তো সোনায় সোহাগা হয়ে গেছে। এই যে দেখেন দড়ি ছুটে গেল, দড়ি ছুইটা পরে আমি ঘুম থেকে উঠা আমার কেমন যেন একটু সন্দেহ লাগলো, যে মনের ভিতর ভালো লাগলো না। ওইটা দেখে আমার বলে তাকায় দেখি যে বাচ্চা একাই অটোমেটিকলি গরু বাচ্চা দিয়েছে, আর গরু ছুটে এসে বাচ্চার গাও চাটতেছে। এই যে দেখেন কি অবস্থা।
দড়ি ছুটে এসে হয়তো কি অবস্থা। এই রুবেল, ওটা বাচ্চা দিছে না গরু, টের পাও নাই না?
যে বাচ্চা সে বাচ্চা দিয়ে নিজে বাচ্চা দেবে। যা আমার শুভ হয়েছে তোমার হয়েছে।
শনি করে গোড়া ভিতর দাও, নাহলে দোয়া লাগবে, নিচে দাও।
সারা গায়ে গোবর।
ভালো জাতের জার্সি গরু পাওয়াটা অনেকটা রেয়ার, পাওয়া যায় না। অনেক ঘুরে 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 এখান ওইখান থেকে দুই এক পিস সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, রাত বাজে এখন সাড়ে তিনটা, তিনটা তিরিশ মিনিট, তিনটা তিরিশ মিনিটে বাচ্চা দিয়েছে। আর এই টাইমটা মানুষের ঘুমের টাইম। এই যে দর্শক, বাচ্চাটা বেশ মাশাআল্লাহ খুব ভালো একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে। এটা জার্সি বাচ্চা হয়েছে, বাচ্চাটা ছেলে বাছুর হয়েছে, মেয়ে হলে হয়তো আর একটু ভালো হতো, তারপর আল্লাহ পাকের ইচ্ছা। তো এটা বিক্রি হয়ে গেছে। আমার এই গাভীটা আমি বিক্রি করেছি আমার প্রবাসী এক ভাইয়ের কাছে। এটা বিক্রি হয়েছে দুই লক্ষ তেরো হাজার টাকা। এটা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে বিক্রি হয়েছে। ভাই আমাকে অনেক আগেই বলে রাখছিলেন। তো বেশ মাশাআল্লাহ, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। প্রবাসী মানুষ, অনেক কষ্টের টাকা, আল্লাহ পাক যেন তাকে দুধে ভাতে খাওয়ায়, খাওয়ানোর তৌফিক দান করেন। তো বেশ মাশাআল্লাহ বাচ্চাটা অনেক ভালো একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে। আর গাভীটা বেশ মাশাআল্লাহ অনেক ভালো পার্সেন্টের, খুবই সুন্দর। এটা দ্বিতীয় ল্যাকটেশনের গরু। ওলান পালান বেশ মাশাআল্লাহ, দুধ অনেক ভালো দুধ আসতেছে। এটা থেকে যত কমই হোক পনেরো ষোলোর নিচে আসবে না, যত কমই হোক পনেরো থেকে ষোলো প্লাস দুধের আশা করা যায়। এটা বিক্রি হলো দুই লক্ষ তেরো হাজার টাকা। তো ওনার গাড়ি ভাড়া আছে আরও দশ হাজার টাকা, দেখা যাবে যে দুই লক্ষ প্রায় পঁচিশ হাজার টাকার মতন খরচ পড়ে যাবে।
অনেক দূর থেকে চলে আসছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমার খামারে এসে কেমন লাগলো ভাই?
ভালো ভাই।
তো আমার এই যে ভাই আর একটা ভাই চলে আসছে। ভাই কি অবস্থা? হ্যাঁ, রাত্রি ঘুমায় নাই, রাত তিনটের সময় রওনা দিচ্ছেন না ভাই?
অবস্থা রাত্রে ঘুম হয়নি।
রওনা দিছে হলো সাতটা, সাতটার দিকে, তাই না ভাই? আপনি বললেন
এই গাভীটাও বিক্রি হলো। আমার মন্টু হাওলাদার ভাই চলে আসছে ছুটে আমার কাছে অনেক দূর থেকে, এসে দেখে শুনে আমরা এই গাভীটা নিয়ে যাচ্ছে। ভাই গাভী গরু ক্রয় করলেন দুইটা, দুইটা গাভী গরু ক্রয় করলেন। এটা গাড়ি ভাড়া দিয়ে যত কমই হোক না কেন পঁচিশ হাজার টাকা মতন খরচ পড়ে যাবে। তো যাই হোক, ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।
আপনারা টাকা দিলে সমস্যা নেই, এটা আমার এক বছর আগের থেকে হিসাব কিতাব হয়ে গেছে।
ইনশাল্লাহ।
কিন্তু আমার আসার উদ্দেশ্য একটাই যে আমি থাকলে গরুটা সহি সালামতে যাবে, বাকি তো সব রাব্বুল আলামিনের
কেবল পৌঁছাইছি এই জায়গায়।
ঠিক আছে, এটাই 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 ইনশাল্লাহ।
ইচ্ছা, আল্লাহ পাকের।
দেখা যাক ভাই দুধ ভাতে খাক, ভাইয়ের জন্য দর্শক দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন।
দুধ যে
এটা
ইউটিউবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন জেলা থেকে মানুষ উপচে ভিড় করে আমার বাড়িতে। অনেক মানুষ চলে আসছে, ঝড় বৃষ্টি ভিতরে চলে আসছে আমার বাসাতে, এসে দেখে শুনে নিয়ে চলে যাচ্ছে। এটা বিক্রি হলো ষাট হাজার টাকা, খুব ভালো একটা পার্সেন্টের, মাত্র ষাট হাজার টাকা। এটা জার্সি পার্সেন্ট যে যেটাই বলুক না কেন, এটা ভালো একটা পার্সেন্টের দুধের গরু। এটা বিক্রি হলো পঁচাশি হাজার টাকা। এটা ফ্লেকভি। তবে অনেক মানুষই বলবে যে ভাই মাথায় এরকম থাকলেই, সাদা সংখ্যা বেশি থাকলে কি ফ্লেকভি হয়? না, ফিজিয়ান গরু ফ্লেকভি গরু দেখলে বোঝা যায়। ফ্লেকভি গরুটা অনেক স্বাস্থ্য হয়, অনেক সুন্দর হয় দেখতে, তার গঠনই অন্যরকম আর খুব শক্তিশালী হয়। এই যে দেখেন, এতটাই শক্তিশালী যে ধরে রাখতে পারতেছে না রুবেল, এই গরুটাকে ধরে রাখতে পারতেছে না। ফ্লেকভি গরুগুলো খুব শক্তিশালী হয় আর হাত পা মোটা তাজা হয়, দেখতে মাশাল্লাহ অনেক রুষ্টপুষ্ট, অনেক সুন্দর, গুলোমুলো আর কি এক কথায়। <laughs> তো দর্শক, এটা বিক্রি হয়েছে দুই লক্ষ পনেরো হাজার টাকা, জার্সি ফিজিয়ান ক্রস। সেম গরু কদিন আগে একটা বিক্রি করছি, খুব ভালো পার্সেন্টের। এটা আসেনি, আমি পাঠাইয়া দিচ্ছি। আর এই যে আমার ব্রাদার মন্টু ভাই চলে আসছে, এসে দুইটা গাভী গরু ক্রয় করলেন। একটা নেওয়ার কথা ছিল, কিন্তু এসে আর একটা গাভীও পছন্দ হয়ে গেছে ওনার, উনি এসে আর একটা গাভী সাথে নিয়ে যাচ্ছে।
তো যাই হোক, আমার ভাই ব্রাদারের জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করি, আমি চেষ্টা করি আমার সাধ্যের ভিতরে আমি যতটুকু পারি আপনাদেরকে দুই এক পিস গাভী গরু দেওয়ার। এমন একটা সেক্টরে আমি বর্তমান ব্যবসা করতেছি, এই সেক্টরে মানুষের মন পাওয়া বড়ই কঠিন। কিছু মানুষের মন তো সন আল্লাহ পাকি ভরাইতে পারে না, তাদের আবদার বা তাদের পূর্ণতা আল্লাহ পাকি পূরণ করতে পারে না, আর আমি তো মানুষ। তারপরেও চেষ্টা করি আপনাদেরকে দুই এক পিস গাভী গরু এখানে এখান থেকে ভালো পার্সেন্টের দেখে শুনে নিয়ে এসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আসলে প্রান্তিক খামারের অনেক সময় দেখা যায় যে টাকার প্রয়োজনে গরু বিক্রি করে, কিছু মানুষ আছে টাকার প্রয়োজনে গরু বিক্রি করে, কিছু মানুষ আছে গরুর সমস্যার কারণে গরু বিক্রি করে। তো বাহ আমাদের বাঘাবাড়ির সাইডে অর্থাৎ সিরাজগঞ্জ, উল্লাপাড়া, আমাদের পাবনা, ফরিদপুর, ভাঙ্গুড়া, এই আশপাশে যে সকল এলাকা আছে, এই এলাকাতে ঘুরে ঘুরে আমি গরু ক্রয় করি, এক পিস অতিরিক্ত দুই পিস। দালাল ব্যাপারীর কাছে আমাদের কার্ড দেওয়া আছে, তারা আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই অমুক জায়গায় দুইটা গরু আছে কি একটা গরু আছে, এভাবে প্রায় দিনে দুই একটা লোক ফোন দেয়। তো দেখা যায় যে এক দুই দুই দিন পর পরই আমি গাড়ি নিয়ে অলরেডি গাড়ি নিয়ে বের হই, বের হয়ে সারা এলাকা ঘুরি, ঘুরে ঘুরে যেটা আমার চোখে ভালো লাগে প্রায় পঞ্চাশটা তিরিশটা চল্লিশটার উপরে গরু দেখি। দামের দিক দিয়ে কম হতে হবে, মানের দিক দিয়ে ভালো হতে হবে, চারিদিক দিয়ে চিন্তা ভাবনা করে ভালো পার্সেন্টের গরু ক্রয় করার চেষ্টা করি। এর ভিতরেই দুই চার পাঁচটা গরু ক্রয় করলে একটা দুটা গরু অলরেডি খারাপ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে টানা গরু ক্রয় করি, হয়তো ওরা আমাকে বলে যে ভাই এটা এখনো সময় আছে এক মাস কি পঁচিশ দিন, নিয়ে আসার পরেই দেখা যাচ্ছে বাচ্চা দিয়ে দিচ্ছে। এই ধরনের গরু আছে ওলান পোলান ছাড়ে না, বাচ্চা দিয়ে দেয়। বইলা মনে করেন যে এখন প্রান্তিক খামারিরা ব্যাপারী ছাড়ে খারাপ হয়ে গেছে, এরকম একটা অবস্থান। কিছুদিন আগে আমার এক ব্রাদার, আমার এক ভাই, ভাইকে আমি গরু দিয়েছি পাঁচ থেকে ছয়টা, হঠাৎ করে একটা টানা গরু দিলাম যে এটা এখন এক মাস খানেক সময় আছে, যায় বলে দুই তিন দিন পরে বলে যে বাচ্চা দিয়ে দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে বলতেছে হামিদুল দুধ হচ্ছে না, দুধ খুব কম হচ্ছে। কিছু গরু আছে হ্যাঁ জার্নির ক্ষেত্রে, জার্নির ক্ষেত্রে যদি ডাবল জার্নি হয়ে যায় সে সময়টা দেখা যাচ্ছে পনেরো বিশ দিন আগেই বাচ্চা দিয়ে দেয়, সেই গরুটা দুধ আসতে অনেক সময় লাগে। আবার কিছু গরু আছে হরমোন প্রবলেমের কারণে গরু বিক্রি করে দেয় প্রান্তিক খামারিরা, সেই গরুগুলো দুধ আসতে পারে না পারে শিওর নাই। আবার কিছু গরু আছে হরমোন প্রবলেমটা হয় কি কারণে সেটা আমি আপনাদেরকে বলি দর্শক। হরমোন প্রবলেমটা হয় সাধারণত যে গরুগুলোর এফএমডি রোগে আক্রান্ত হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, হওয়ার কারণে গরুগুলোর দুধ হয় না।
এই ধরনের সমস্যা হতে পারে। আরও অনেক সমস্যা আছে দর্শক। দেখা যাচ্ছে যে আমার কাছ থেকে গরু ক্রয় করার পরে দুধটা যদি যে যতটুকু পরিমাণ আশা করছে, হয়তো পনেরো লিটার কি দশ লিটার একটা গাভী গরু ক্রয় করছে, মনে মনে ভাবে যে ভাইয়ের কাছ থেকে গরু ক্রয় করলাম, মনে হয় অমুকবার কাছ থেকে গরু ক্রয় করলে মনে হয় আমি লাভবান হতে পারতাম। আর চাহিদা পূরণ করার মতন ক্ষমতা এই পৃথিবীতে কিছু মানুষের শোন আল্লাহ পাকেরই নেই, আর আমি তো মানুষ, আমি কেমন করে কি করব। তবে এটাও সত্য কথা, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। গরু যখন ক্রয় করবেন আমাকেও দোষ দিতে পারবেন না, আমারও ক্রয় করা জিনিস ভালো মন্দ সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। তারপরেও জাতমান সম্পর্কে যতটুকু পরিমাণ চেনেন জানেন, আপনারা যদি না আসতে পারেন প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখবেন, না হলে আপনি সরজমিনে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন। পরবর্তীতে কোনো অভিযোগ দেখাবেন না বা অভিযোগ জানাবেন না, কী কারণে আমারও ক্রয় করা জিনিস, আমি বিনীত অনুরোধ করি। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে না ভাই আমার দ্বারা আপনার দ্বারাই মানুষের উপকার হচ্ছে কিংবা আপনার দ্বারাই আমাদের উপকার হচ্ছে, তাহলেই আমি এই ব্যবসাটা করব, আর না হলে এই ব্যবসাটা আমি ছেড়ে দেব। সেটা আমি এর আগে বলছি, এখনও বলতেছি যে এমন যে কি লাভ লাভ লাভবান ব্যবসা তা না, এটা লাভবান ব্যবসা অ্যাকচুয়ালি সিটের বাটপাড়াদের জন্য, ভালো মানুষের জন্য এই ব্যবসা না। সেটা আমি এর আগেও বলেছি। যারা সিটেরি বাটপারি করতে পারে তারা একটু বেশি লাভবান করতে পারে, আর যারা সিটেরি বাটপারি করতে পারে না তারা লস খাতে খাতে তাদের ভিটা বাটি মতো অনেক বিক্রি বিক্রি করে দিছে, এরকম রিপোর্ট অনেক আছে আমাদের এলাকায়। সেক্ষেত্রে আমার গরু ক্রয় করা অনেক খরচ হয়ে যায়, মানে একটা দুইটা গরু ক্রয় করব, গাড়ি নিয়ে, নৌকায়, ফিজবোট, এইখানে ওইখানে দৌড় ধাপ। এই যে দেখেন এটা বাঘাবাড়ি বিল অঞ্চল। এতক্ষণ আপনারা দেখলেন যে আমি গাড়ি নিয়ে পিক আপ নিয়ে এসে আবার এই যে নৌকাতে, আবার ফিজবোটে উঠে উঠে এইখানে ওইখানে কোনখানে, এই যে ছোট ছোট সব বাঘাবাড়ির অঞ্চল, সব গ্রাম, এই গ্রামগুলো অনেক ছোট, এইখানে ওইখানেই দেখা যাচ্ছে ভালো ভালো পার্সেন্টের সব গরু আপদ বিপদে অনেক সময় বিক্রি করে থাকে, জার্সি পার্সেন্টের গরুগুলো। দালালরা আমাকে বলছে অমুক জায়গায় যেতে হবে, অমুক গ্রামে, ওখানে নৌকা বা ফিজবোট ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তো যেতে হয়, যায় দেখে যদি পছন্দ হয় নৌকাত করে পার করে পিক আপের মাধ্যমে উঠায় বাসায় নিয়ে আসা। মানে একটা গরু ক্রয় করতে প্রায় দেখা যাচ্ছে যে পাঁচ থেকে ছয় হাজার, অনেক সময় দশ হাজার টাকার কাছাকাছি খরচই হয়ে যায়। ভালো পার্সেন্টের ভালো জাতের গরু ক্রয় করতে হলে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে, আমিও টাকা দিয়ে নিয়ে আসি। তো যাই হোক দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট সেক্টর গিয়ে জানাবেন। আর আমি কিন্তু আপনাদেরকে বলেছি, কিছু কিছু মানুষ আছে একদিনে প্রায় দশটা বিশটা তিরিশটা চল্লিশটা পর্যন্ত গরু ক্রয় করে একদিনে। আর আমার এক সপ্তাহ গরু ক্রয় করতে মানে এক থেকে দুই দুইটা অতিরিক্ত।
মানে ভালো পার্সেন্টের গরু কি এতই সহজ? আপনারা কি ভাত মাছ খান না? আপনারা কি বোঝেন না? এত বুঝিয়ে গুছিয়ে আপনাদেরকে বলি, তারপরেও কিছু মানুষকে বোঝাতে পারি না। যে সময়টা বর্ষা মাস চলে যাবে, প্রান্তিক খামারিরা সবাই মাঠে চড়াইতে নিয়ে আসবে গরুগুলাকে। এটা বাঘাবাড়ির সাইডের বিল অঞ্চল, রেশন বাড়ি, ধোলাই নদী তীরে সব। তো দর্শক, এখন আসলে কাঁচা ঘাস নেই, এখন জার্সি গরুগুলো অনেকটাই নর্মাল। আর অনেক প্রান্তিক খামারিরা আছে পানা এবং খ্যার খাওয়ায়। এখন এই এই খাবারগুলো খাওয়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এখন গরুগুলো অনেক নর্মাল, মানে হালকা পাতলা, এক কথায় ঘেগা গুগো হয়ে থাকে। এই গরুগুলো ক্রয় করার পরে বাসায় নিয়ে গেলে ঠিক মতন পরিচর্যা করলে স্বাস্থ্যবান হয়ে যায়, সুন্দর চেহারা হয়ে যায়। খাদ্য সামানা এখন ঠিক মতন প্রান্তিক খামারিরা দিতে পারতেছে না। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন, ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।